Hello viewers, welcome back to my channel Keshab VlogX. তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের গ্রামে পুজো যাচ্ছে, এমন কি পুজো জানো?
দিদি ঠাকুমার জল যাচ্ছে আজকে।
তো শুনে নিয়েছো কি পুজো, চলো দেখি। আমরা একজনকে পেয়ে গেছি জিজ্ঞেস করার জন্য পূজা, সেরকম তো আমি কিছু জানি না, যত গ্রামের ছেলেও জানি না। তো বন্ধু, তুমি কোথায় যাচ্ছিলে?
আমি এই আমাদের এই ঠাকুর বেরিয়েছে, মায়ের পূজা বেরিয়েছে, মায়ের পূজার জন্যে দেখতে এসেছি। আমাদের গ্রামের যত বাড়ি গ্রামের লোক আছে সবাই, প্রচণ্ড ভিড় হবে প্রায়।
প্রচণ্ড ভিড় হবে বলছি। এটা কত বছর আগেকার? তাও
আমি সেটা বলতে পারবো না গো, কারণ আমার দাদু দাদুরা ঠাকুমারা বলে আসছে যে এটা আমাদের জন্ম দাদুর আগেকার, বহুদিনকার আগেকার।
তাদেরও আগেকার। তো এই তো এটা লোহার থেকে কত দূর যায়?
এটা এটা লোহার থেকে প্রায় এটা ছ কিলোমিটার দূরে হাঁটতে হাঁটতে যাবে।
হ্যাঁ,
তারপর ছ কিলোমিটার দূরে আমাদের একটা ঠাকুরের মন্দির আছে, সেই মন্দিরে পূজা সবার নামাবে, ঠাকুরের পূজা দেবে। পূজা সেখানটার নাম হচ্ছে কাপসু।
সেখানটার নাম কি?
বাবারে লোক হয়ে গেল।
ব্লগটা যেন করি কেউ যখনই বড় এই দেখতে পাচ্ছি।